দেখে নেই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিল। রাজস্থান রয়্যালস আট ম্যাচে সাতটা উইন হয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে সবার শীর্ষে। কলকাতা নাইট রাইডার্স সাতটার মধ্যে পাঁচটা জিতে দ্বিতীয় স্থানে দশ পয়েন্ট। সানরাইজার্স হায়দ্রাবাদ সাতটার মধ্যে পাঁচটা উইন হয়ে দশ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থান। লখনউ সুপার জায়ান্ট আট ম্যাচে পাঁচটা উইন হয়ে দশ পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে। চেন্নাই সুপার কিং আট ম্যাচে চারটি উইন হয়ে আট পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে। গুজরাট টাইটান আট ম্যাচে চারটি উইন হয়ে আট পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থানে। মুম্বাই ইন্ডিয়ান্স আট ম্যাচে তিনটা উইন হয়ে সপ্তম স্থানে। দিল্লি ক্যাপিটালস আট ম্যাচে তিনটা উইন হয়ে অষ্টম স্থানে। পাঞ্জাব কিংস আট ম্যাচে দুইটা উইন হয়ে চার পয়েন্ট নিয়ে নবম স্থানে। আরসিবি আট ম্যাচে একটা উইন হয়ে সবার শেষে দুই পয়েন্ট।